তো hello everyone, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। তো চলে এলাম আবারও একটি নতুন ব্লগ নিয়ে। তো আশা করছি ব্লগটি তোমাদের ভালো লাগবে। তো চলো শুরু করা যাক। তো প্রথমে আমি ঘুম থেকে উঠেছি, উঠে আমি প্রথমেই বাসি কাজকর্ম যত কিছু ছিল আমি কমপ্লিট করে নিয়েছি। করে আমি একটু চা বানিয়েছিলাম, তো সেই চাটাই আমি খেয়ে নিলাম। তো চা খেয়ে এদিকে চলে এসেছি বিছানাটা তুলতে। তো এখন আমি বিছানাটা তুলে নেব, সব পরিষ্কার করে আর কি ভাঁজ করে নিব। তো তোমরা দেখতে থাকো। তো আমাদের ঘরের কাজ শুরু হয়ে গেছে, তো সেই জন্য আর কি খুঁটিটা গাড়ার আগেই আর কি পুজোটা দিয়ে নিল। যেহেতু কোনো নতুন ঘর তুলতে হলে আগে পুজোটা দিয়ে নিতে হয়, তো সেই পুজোটাই আগে দিয়ে দিল। তো আমি এদিকে বিছানা তুলে আমি চলে এসেছি রান্নাঘরে। তো এখন আমি ভাতটাও বসিয়ে দিলাম, ওইদিকে ভাতটা হতে থাকবে, ততক্ষণে আমি এদিকে বাদবাকি কাজগুলো সেরে নিব। তো এদিকে দেখো বিস্কুট আনিয়েছিলাম, তো সেটাই আমি এখন বিস্কুটটা গুছিয়ে রাখছি। তো মিস্ত্রিদেরকেও চা আমি দিয়ে দিয়েছি, যেহেতু বাড়িতে মিস্ত্রি এসেছে তো সেই জন্য। তো চা দিয়ে এখন আমি বিস্কুটটা আর কি গুছিয়ে রাখছি। আর এদিকে ভাত বসিয়ে আমি এদিকে সমস্ত আর কি গুছিয়ে মানে গোছাচ্ছিলাম আর কি, রান্না করব যেগুলো, তো সেগুলোই গোছাচ্ছিলাম। তো রান্না করব হচ্ছে ডিম সেদ্ধ করে নিয়েছি, সেগুলো ভালো করে ছুলে আমি রেডি করে নিয়েছি। আর হচ্ছে ফুলকপি আর আলু দিয়ে করব, আর হচ্ছে বেগুন ভাজা করব। বেগুনটা দেখো ভাজা আমি বসিয়েও দিয়েছি। আর এদিকে বাঁধাকপি করব, বাঁধাকপির ঘন্ট আলু আর বেগুন দিয়ে, তো সেটাও আমি কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এখন আমি ডিমগুলো ভেজে নিব।
এইদিকে দেখো আমার সব রান্না বাড়া আমি কমপ্লিট করে নিয়েছি। তো করেছি হচ্ছে বেগুন ভাজা আর বাঁধাকপির ঘন্ট, এদিকে ভাতটাও আমি রেডি করে নিয়েছি। আর হচ্ছে ডিমের কারি করেছি, দেখো তোমরা, ডিমের ঝোল যেটাকে বলে। আর হচ্ছে আমি এদিকে কিছু জামা কাপড় ছিল সেটাও ভিজিয়ে দিলাম, কেচে দিব। তো সকালে এত তাড়াহুড়ো, মানে কেচে দেওয়ার টাইমই পাচ্ছি না, সকালবেলা একটু দেরি হয়ে যাচ্ছে আর কি। তো রান্না বাড়া করে তারপর আর কি ভিজিয়ে দিতে এলাম। তো এখন ভিজিয়ে দিলাম। তো ভিজিয়ে দেওয়ার পর আমি খেতেও দিয়ে দিব। তো দেখো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আমি বাসনগুলো মেজে নিব। তো বাসনগুলো মেজে ভাবলাম কাপড়টা একবারেই কেচে দিব, কেচে দিয়ে একদম স্নান করে নিব, তো সেই জন্য আর কি। আর এত বাসন জমে গিয়েছিল, মানে সকালের বাসন দুপুরের বাসন একসাথে মাজছি আর কি, মানে প্রচুর প্রচুর বাসন আর কি হয়ে যায়। চা খাওয়ার বাসন টাসন থেকে শুরু করে ভাত খাওয়ার বাসন একদম সব ধুতে হয় সবই। আর তো একবারেই ধুয়ে নিই সব, তো একদম এই গামলাটা ভর্তি হয়ে যায়, তো এত বাসন হয়। তো দেখতে থাকো তোমরা। এরপরে আমি হচ্ছে কলের পাড়টা একটু মানে নোংরা হয়েছিল, সেটাই আর কি ভালো করে আর কি পরিষ্কার করে ধুয়ে দিচ্ছিলাম। তো বাসন ধোয়ার পরে অনেক নোংরা মানে ইসে হয়ে যায় কলের পাড়টায়, তো সেটা ভালো করে জল দিয়ে আর কি ধুয়ে দিলাম। তো তারপর আমি জামা কাপড়গুলো কাচছি আর কি। এখন কেচে একদম ধুয়ে এগুলোকে মেলে দিব। মেলে যেহেতু আজকে খুব একটা রোদ নেই তো মেলে দিব। আজকে তো আর শুকাবে না, শুকাতে শুকাতে তো কালকে শুকাবে এগুলো। তো যেহেতু বেলা হয়ে যাচ্ছে আর কি, জামা কাপড়গুলো কাচতেও বেলা হয়ে যাচ্ছে, আর কি আর শুকাবে, রৌদ্রও নেই তেমন একটা, তো সেই জন্য।
তো তোমরা যারা যারা আমার ভিডিও দেখো না, তোমরা একটু প্লিজ দেখো। তো আমি তো নতুন, আমি কিছু বুঝতে পারছি না মানে কিভাবে কি ভিডিও করব না করব। তো তোমরা একটু প্লিজ দেখো, তোমরা দেখলে আমার একটু ভালো লাগবে আর কি। তো তারপর দেখো এই যে বিকেলে আমার সমস্ত কাজকর্ম হয়ে গিয়েছিল, আর এই যে পাপানের সঙ্গে একটু খেলা করছিলাম আর কি, ভিডিওতে আর কি কথা বলছিল ও, আর দুষ্টামি করছিল আমার সঙ্গে। তো সেটাই তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। আর বিকেলে একটু রাস্তায় হাঁটতে বেরিয়েছিলাম, তো তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম জায়গাটা।